দাদু, চা এনেছি। দাদু, চা এনেছি।
ও আচ্ছা, দাঁড়া বাবা আসছি। চা এনেছিস? আসছি আসছি। ও চা এনেছিস?
হ্যাঁ এনেছি। ওরে বাবা, যা গরম আজকে আর পারা যাচ্ছে না। নিন আপনার চাটা ধরুন।
আমার অবর্তমানে এই বইগুলোর কি হবে বলতে পারিস?
আমার মাথায় একটা বুদ্ধি এসছে, বলবো?
বল।
আমার চেনাশোনা ওই সিঙ্গারার দোকান, তারপর ওই জামা কাপড় আয়রন করে কাগজে মুড়ে দেয় না, ওদের সঙ্গে আমার চেনাশোনা আছে। ওদের তো অনেক কাগজ লাগে, তা তুমি এই বইগুলো তো আমাকে দিয়ে দিতে পারো। ঠিক আছে, আমি তাহলে আসছি আজকে, চলি।